আসসালামু আলাইকুম। আপনারা যারা আরি ওয়ালেটে যারা mining করেন তাদের জন্য আজকের ভিডিওটা। আরি ওয়ালেটের আজকের ভিডিওতে আমি বলে দেবো যে আরি ওয়ালেটের কি আপডেট, ঠিক আছে, রিসেন্ট কি আপডেট, কোনো লিস্টিং কোনো আপডেট আছে নাকি, বা কোনো টাস্ক আমাদের করতে হবে নাকি বাধ্যতামূলক, এই নিয়ে আজকের ভিডিওটা, ঠিক আছে। আমি শর্ট টাইমে দেখিয়ে দেবো। আর একটা কথা সেটা হলো যে তাদের কিন্তু একটা ক্রাইটেরিয়া আছে, এটা আপনাদের পূরণ করতে হবে, ঠিক আছে। তো সেটা কি আমি এখনই বলে দিচ্ছি। আপনারা এখানে দেখেন, এখানে তিনটা অপশন আছে, রিসিভ, সেন্ড এবং ট্রানজ্যাকশন, দেখছেন? এখান থেকে আপনাকে অবশ্যই আপনাকে সর্বনিম্ন হলেও পঞ্চাশটা আরি টোকেন, ঠিক আছে, পঞ্চাশটা আরি টোকেন আপনাকে কাউকে না কাউকে সেন্ড করতেই হবে, ঠিক আছে। আপনি এখানে সেন্ডে গিয়ে আপনি এখান থেকে সেন্ড করতে পারেন, আপনাকে সেন্ড করতে হবে, এটা বাধ্যতামূলক, এটা আশা করি বুঝতে পারছেন। আপনারা অবশ্যই সেন্ড করবেন, যে কাউকে হতে পারে, ঠিক আছে। তবে আমার একটা কথা সেটা হলো যে আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার আরি ওয়ালেটের রিসিভার অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। এখানে আপনারা চাইলে আরি টোকেন এখানে ট্রানজ্যাকশন করতে পারেন, ঠিক আছে। একটা কথা আগেই বলে দিই, সেটা হলো যে যারা যারা আমার এই অ্যাড্রেসে যারা টোকেন পাঠাবেন, ঠিক আছে, মানে পঞ্চাশটা বা একশোটা যারা টোকেন পাঠাবেন, সেম টোকেন কিন্তু আমি আপনাদের আবার ব্যাক করে দেবো। সেক্ষেত্রে আপনাদের এখানে যে সেন্ডের যে একটা ক্রাইটেরিয়া আছে, মানে সেন্ডের যে একটা অপশন আছে, ঠিক আছে, আপনাদের এটাও কিন্তু চালু হবে এবং রিসিভের যে আছে এটাও কিন্তু আপনাদের পূরণ হয়ে যাবে, আশা করি বুঝতে পারছেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরি ওয়ালেটের রিসিভার অ্যাড্রেস আমি দিয়ে দেবো, ওটা কপি করে এখান থেকে সেন্ডে যাবেন, ঠিক আছে। এখানে সেন্ডে যাওয়ার পরে এখানে এখানে ওইটা আমি দেখাই দিতেছি, এখানে আপনারা ওই অ্যাড্রেসটা বসাই দিবেন, ওকে। বসাই দেওয়ার পর এখানে আপনারা কত পার্সেন্ট দিচ্ছেন এখানে লিখে দিবেন, কত পার্সেন্ট, অথবা পঞ্চাশটা, দশটা, বিশটা, যাই হোক, ঠিক আছে, ওইটা এখান থেকে দিবেন। এখানে মেমো দেওয়ার কোনো দরকার নাই, মেমোর বাদে এখানে আপনারা পাসওয়ার্ডটা দেবেন, মানে আরি ওয়ালেটের যে একটা পাসওয়ার্ড আছে পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার নেক্সটে ক্লিক করবে, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার আরি ওয়ালেটটা কিন্তু সেন্ড হয়ে যাবে। আর একটা কথা সেটা হলো যে এখানে কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা যেটা আমাদের দিবেন আমি সেটাই ব্যাক করে দেবো, ঠিক আছে। এটা শুধুমাত্র আপনাদের জন্য। আর যদি আমাকে যদি না দিতে চান সেক্ষেত্রে আপনাদের ইচ্ছা, আপনাদের বন্ধুবান্ধব যে যে কারোর সাথে আপনারা ট্রানজ্যাকশনটা পূরণ করতে পারেন, তবে এটা অবশ্যই পূরণ করে রাখবেন, ওকে। তো এখন আমি যাই তাদের লিস্টিং আপডেট নিয়ে, আমি তাদের টু অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে আমি এখান থেকে যাব। দেখেন অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে আমি এখানে চলে আসছি। আর এখানে দেখেন আমি এখানে তাদের প্রতিটা পোস্ট কিন্তু আমি আপনাদের বুঝাই দেবো, ওকে। দেখেন এখানে তাদের একটা প্রমোশনাল একটা অ্যাড মানে পোস্ট আছে আর কি অনেকগুলা। যাই হোক, আমি এখান থেকে নিচে যাব। নিচে যাওয়ার পর এখানে দেখেন অ্যানাউন্সমেন্ট, এখানে তারা পোস্ট করছে অ্যানাউন্সমেন্ট, ঠিক আছে, আরিচেন ওয়েব থ্রি পার্টনারশিপ, এটাও কিন্তু তাদের প্রমোশনাল অ্যাড, ঠিক আছে, মানে তাদের সাথে পার্টনারশিপে যারা আছে আর কি ওইটা। আর এখানে কিন্তু তাদের সাত লাখ ইউজার হয়েছে, এই নিয়ে এখানে পোস্ট করছে, ওকে। আমরা এখানে নিচে যাই, এখানে তাদের লিস্টিং নিয়ে আসলে কোনো রকম কোনো আপডেট নেই এখানে। তবে আশা করা যাচ্ছে যেহেতু এটা একটা ari Wallet, এটা খুব ভালো একটা প্রজেক্ট, এটা এখান থেকে প্রফিট হবে এটা আশা করা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। এখানে কিন্তু তাদের পার্টনারশিপে কিন্তু অনেক আছে, বিটা হিউজ পরিমাণ কিন্তু তাদের পার্টনারশিপ এখানে আছে, আশা করি বুঝতে পারছেন। আর আর যেগুলো পার্টনারশিপ আছে সেগুলো প্রতিটা প্রজেক্টই কিন্তু এখানে ভালো ভালো, ওকে, আশা করি বুঝতে পারছেন। আশা করছি ari Wallet খুব তাড়াতাড়ি লিস্টিং আপডেটটা দিয়ে দেবে। আপনারা যারা mining করছেন তারা চালায় যান, কোনো প্যারা নাই, আমার এই চ্যানেলের সমস্ত আপডেট পেয়ে যাবেন। Okay, tata, bye bye.